বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেককে বারবার আমি বলছি কেন যে ধৈর্য ধরা বা সাবধানে থাকা। 2025 সালটা হলো মঙ্গলের বছর। মঙ্গল আগুন গ্রহ, অগ্নিতত্ত্ব, এবং শনি হলো মীন রাশিতে জলতত্ত্বে আছে, তার সাথে রাহু আছে। কুম্ভ, মীন ও মেষ শনিত্ব পূর্ণ সাড়ে সাতির মধ্যে আছে। তাছাড়া এক্সট্রা অন্য অন্য বারবার বলছি, কর্কট, ধনু বা কন্যা বিজনেসের দিক থেকে এখানে ডাউন চলে। বিভিন্ন রাশিরও বিভিন্ন ফর্মুলা চলছে, কারো কিছু ভালো কিছুটা খারাপ। কিন্তু হঠাৎ করে বিপর্যয় হওয়ার নিজেদের কিছু ভুল ডিরেকশন নেওয়া বা ভুলভাবে চলাফেরা করা, অগ্নিদগ্ধ, হঠাৎ গুলিবিদ্ধ হওয়া, হঠাৎ কোনো অ্যাক্সিডেন্টে দুর্ঘটনা ঘটা, বিভিন্ন মানে মানুষের বিপদ কেন আসে বা বিপদ হওয়ার কারণ তার বাস্তব মূল ভূমিকা। আপনার বাস্তে অগ্নিকোণে ভয়ঙ্কর বড় একটা গেট আছে, বা ঈশান কোণে পায়খানা বাথরুম দক্ষিণ দিকে 180 ডিগ্রি গেট, এই জন্যে বাড়ির বিপদ হওয়ার মূল কারণ। দক্ষিণ দিকে যদি বড় হাদস পুকুর থাকে, ফাঁকা জায়গা বা নোংরা থাকে, কেস মামলা মকদ্দমায় ভুগতে পারেন, ডিভোর্স হতে পারে। আজ বিষয় হলো ডিভোর্স কেন হয়। শুরু করছি ডিভোর্স কেন হয় তার কিছু তত্ত্ব। 10 মিনিটে সব কিছু বলা সম্ভব নয়, কিছু কিছু তত্ত্ব দিয়ে যাব। মাঙ্গলিক দোষ না দোষ, মানে যোগ না দোষ, বা কালসর্প দোষ না যোগ। কারণ হলো লগ্নের এক পাশে রাহু কেতুর এক পাশে যদি কোনো গ্রহ না থাকে, পাঁচটা ঘর ফাঁকা থাকে, তাকে বলা হয় কালসর্প দোষ। এবার সেটাকে যোগ সৃষ্টি হয় কেমন জানেন? আপনার যদি মীন রাশির ঘরে শুক্র বুধ, কর্কটের ঘরে বৃহস্পতি বা মঙ্গল, বা দশমে লগ্ন থেকে দশমে মঙ্গল ও বৃহস্পতি যুক্ত, এই রাজযোগ সৃষ্টি হওয়ার কারণে পঞ্চম ঘরে বা চতুর্থ ঘরে বুধ ও রবি রাজযোগ, কিছু বিপরীত রাজযোগ সৃষ্টি হলে সেটাকে কালসর্পদোষ কেটে যায়। আবার লগ্নের যে পাশে, মানে যদি লগ্ন এ পাশে চলে আসে পাঁচটা ঘরের ভিতরে, তাহলে লগ্ন ভঙ্গ কালসর্পদোষ বলা হয়। কিন্তু কালসর্প অত প্রভাব পড়ে না, লগ্নে একটা ফোকাস আছে। আজ বিষয়টা হলো ডিভোর্স কেন হয়। কালসর্প কিছু কারণ থাকে, মাঙ্গলিক কিছু কারণ থাকে। প্রথম আমি দেখাবো ডিভোর্স কেন হয়। বাস্তুগত আপনাদের বিভিন্ন সমস্যা আছে। যে বাড়িতে ঘুমাচ্ছেন সেই বাড়ির মধ্যে যদি আপনার যে ঘরে ঘুমাচ্ছেন সেটা হচ্ছে কি ঈশান কোণের ঘর, বা সেখানে বিছানার সোজা ভালো দর্পণ লাগানো আছে, বাড়ি কিছু নেগেটিভ কানি করা আছে, ওটা একটা পয়েন্ট। বাড়ির সম্পর্ক, বাস্তু সম্পর্ক অনেকটা ভূমিকা আছে। তার সঙ্গে আপনার জন্মছকটা দেখুন, আপনার লগ্ন যেখানে হোক সেইখান থেকে সপ্তম ঘরটা গুনে যান। আমি মেষ থেকে দেখালে সবার পক্ষে সুবিধা হবে। এই মেষ হচ্ছে কি ফার্স্ট হাউস, আমি এখানে 1 ধরলাম, 1 2 3 4 5 6 7। এই সপ্তম ঘরটা প্রত্যেককে বলবো খেয়াল করবেন ভালো করে।
সপ্তম ঘরটা আপনার জীবনে বিবাহ জীবন, বিজনেস এবং এই ক্ষেত্রটাকে বলা হয় তার জীবনসঙ্গী। যদি আপনার সপ্তমে, এর আগে আমি প্রচুর ভিডিওতে বলেছি, 24 সালে দিয়েছিলাম, 23 সালে দিয়েছিলাম, লগ্নের সপ্তমে রবি থাকলে অমিল যোগ বলা হয়। এটার নাম হলো অমিল যোগ, মানে তার সঙ্গে বনবে না। কারণ রবি হচ্ছে কি রাজা, তার কথা যদি সবাই শোনে তাহলে তার সঙ্গে সব বনাবনি হবে। কিন্তু লগ্নে যখন রবি, লগ্নের সপ্তমে রবি থাকবে, সেই জাতিকার ক্ষেত্রে ডিভোর্স এই কারণে হবে, তার কথা কেউ শুনবে না। সে চাইবে আমি রাজা, আর তাই সবাই তার পূজা হোক, কিন্তু হয় না। তাই রবি হচ্ছে কি অধিপত্য করে, তার যে সিম্বল আছে সিংহ, সিংহ বনে রাজা, তেমনি সিংহের সঙ্গে সবাইকে বনা সম্ভব নয়। তেমন লগ্নে রবি থাকলে আপনার ডিভোর্স হওয়ার একটা কারণ, ওটা একটা মূল কারণ। অনেকে মঙ্গলিক দোষ নিয়ে বলে, আমি কিন্তু রবিকে সপ্তম ঘরে প্রচুর ক্লায়েন্ট আমার দেখেছি যে সেই জাতিকা ডিভোর্স হয়ে গেছে, জাতকের ডিভোর্স হয়ে গেছে, এই হচ্ছে কারণ। এবার লগ্নের চতুর্থ, সপ্তম, অষ্টম, দশম, দ্বাদশ ঘরে মঙ্গল থাকলে মাঙ্গলিক বলা হয়। 1, 4, 7, 10, দ্বাদশ ও অষ্টম মঙ্গল থাকলে মাঙ্গলিক বলা হয়। তাহলে মঙ্গলটা যাবে কোথায়? মঙ্গল যদি শুভ নক্ষত্রে থাকে তাহলে কিন্তু অতটা অর্শ হবে না। মঙ্গলের সাথে বিপরীত নক্ষত্রে থাকে, মঙ্গল কেতুর নক্ষত্রে বসে আছে, মঙ্গল আছে রাহু নক্ষত্রে, শনি নক্ষত্রে, আপনার মাঙ্গলিক দোষ অর্শ হবে। মাঙ্গলিক যোগ হয়, সেটা দোষের পরিণত হবে। এই লগ্ন চতুর্থ ঘর আমাদের কি সৌন্দর্য বাড়ি, মাতা, সেখানে মঙ্গল আছে, মঙ্গল কিন্তু কর্কট রাশিতে নিচস্থ হয়। তাহলে সেখানে চন্দ্রের সঙ্গে মঙ্গল, চন্দ্র মঙ্গল কিন্তু মাঙ্গলিক হয়। এই চতুর্থ ঘর আছে, আপনার ডিভোর্স হতে পারে যদি চন্দ্রমঙ্গল আছে, তার সাথে এই মঙ্গল যদি কেতুর নক্ষত্রে থাকে বা চন্দ্র শনি নক্ষত্রে বসে আছে, আপনার ডিভোর্স হবে। সপ্তমে রবি আছে, অমিল যোগ, ডিভোর্স হবে। অষ্টমে মঙ্গল আছে, শনি আছে, ডিভোর্স হতে পারে। দশমে মঙ্গল কেতু, ডিভোর্স হতে পারে যদি কাছাকাছি ডিগ্রি অনুযায়ী হয়। দ্বাদশে, এই দেশে দ্বাদশ ঘরটা শুক্র আছে, মঙ্গল আছে, ডিভোর্স হতে পারে খুব কাছাকাছি ডিগ্রির মধ্যে থাকলে। আবার নক্ষত্রকে যদি এই মঙ্গল বা শুক্র কেতুর নক্ষত্র পায়, ডিভোর্স অনিবার্য হবে। আবার সপ্তমের স্বামী যদি শুক্র হয়ে মঙ্গলের সঙ্গে যুক্ত হয়, দ্বাদশ ঘর হয়, যেমন সপ্তম মেষ থেকে সপ্তমে শুক্র দ্বাদশ ঘরে বসেছে, মঙ্গল নেই, আপনার সপ্তমে রবি আছে, ডিভোর্স হবে। তত্ত্বটা অনেকটা বড়। শনি, এই শনি দ্বাদশ ঘরে বসে আছে, শনি আছে কার নক্ষত্রে? চন্দ্রের নক্ষত্রে, আর সপ্তমে আপনার রবি আছে। আমি বলছি ডিভোর্স হবে, মতের মিল হবে না, কারণ দুজন দুজনের বিপরীত শক্তি ধারণ করবে। তাই মাঙ্গলিক দোষ হওয়ার বিভিন্ন কারণ আছে, আর মাঙ্গলিক যোগও সৃষ্টি হয়। যেমন এই দশম ঘরে মঙ্গল মাঙ্গলিক করে, যদি মঙ্গল কিন্তু দশম, এটা হচ্ছে কি মকর রাশির ঘর, মঙ্গল কিন্তু তুঙ্গস্থ থাকে, প্রমোটারি, সৈনিক, এই ধরনের তারা প্রচুর বড় বড় র্যাঙ্কের অফিসার, অর্থ ইনকাম এই ধরনের হতে থাকে। এই যে 4 নম্বর ঘরটা কর্কট রাশির মঙ্গল নিচস্থ, কিন্তু এখানে বৃহস্পতি যুক্ত হয়ে আছে, আপনার বিপরীত রাজযোগ সৃষ্টি হবে, কালসর্পের মধ্যে বলছি। তেমন ছক বিচারে শুধু দেখলে হবে না, নক্ষত্রের ওপরে নির্ভর করবে অনেকটা। তার সাথে রবি কিন্তু ফার্স্ট, আমরা করতলে হস্তরেখার বিচারে রবিকে বুঝতে পারবো যে রবি কেমন আছে, অবশ্যই বোঝা যাবে। যদি আপনার ওই অনামিকার ফিঙ্গারটা ভোঁতা হয় বা অনামিকার ফিঙ্গারে প্রথম দ্বিতীয় পর্বে যদি এক্সট্রা কর থাকে বা সেখানে তিল থাকে, আপনার মাঙ্গলিক হবেই। আমার এই কথা শুনে অনেকে ভিডিও করতে পারে যে হস্তরেখা থেকে মাঙ্গল ধরা যায়, আমি বলে ধরা যায়। রবি অনামিকা ফিঙ্গারকে, এই অনামিকার ফিঙ্গারের প্রথম দ্বিতীয় পর্বে এক্সট্রা একটা কর আর সেখানে বা তিল, আপনার ডিভোর্স হবেই। আমি অসংখ্য ক্লায়েন্ট দেখেছি। তাই রবিকে যদি সপ্তম ঘরে বসা যায়, কারোর বসানো আছে বা বসেছে, আপনার লগ্ন যেখানে হোক সপ্তমে রবি, জেনে নিন অমিল যোগ সৃষ্টি হয়ে ডিভোর্স হয়। আর নিজের হাতে মিলাবেন কি করে? অনামিকা ফিঙ্গারকে লক্ষ্য করুন, সে অনামিকার ফিঙ্গারটা একটু মোটা হবে আর এক্সট্রা একটা কর থাকবে, এক্সট্রা একটা কর বা তিল, আর সেই রবি রেখাটা একটু একাধিক ভাঙা থাকবে। তার সাথে মেলাবে মঙ্গলের ক্ষেত্র, প্রথম ক্ষেত্রটাকে আমার ভিডিওতে দেওয়া আছে, ওইখানে জবের চিহ্ন আছে, আপনার ডিভোর্স হওয়ার মূল কারণ। এখানে মাঙ্গলিক যোগ থেকে মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়ে যাবে। এই ধরনের তথ্য পেতে আমার ভিডিওগুলো ফলো করুন, প্রত্যেককে লাইক শেয়ার করুন, এবং আমি আরও নতুন নতুন তথ্য অংশ তুলে ধরবো। যদি আপনার এই ধরনের ঘটনা ঘটে যে বারবার জীবনে একাধিক বিবাহযোগ আসছে, সংগ্রামের সঙ্গে, মানে শুধু মাঙ্গলিক দোষ সৃষ্টি হলে বিবাহ নয়, কর্মজীবনে বাধা, চাকরির ক্ষেত্রে বাধা আপনার জীবন ঘটতে পারে। যেমন চন্দ্র, ধর আমি এখানে একটা চন্দ্র দিলাম, এখানে চন্দ্র আছে, মানে চন্দ্রের পাশে কেউ নাই, এই পাশে কেউ নাই, এই পাশে কেউ নাই, কবন্ধন দোষ সৃষ্টি হবে। সেই জাতকরা মানসিক কষ্ট ভুগবে। আর চন্দ্রের সপ্তম ঘরে যদি মঙ্গল থাকে আর শনিযুক্ত সমান ডিগ্রিতে, আপনার ডিভোর্স হতে পারে। এরকম তথ্য আরও আমি কিছু দেবো, কিছুটা আমি একটা টুটকা দিচ্ছি, নিজেরাই করবেন। মাঙ্গলিক দোষ বা কালসর্প দোষের ভালো টুটকা লাল কেতাবের থেকে আমি যে টুটকাগুলো পরীক্ষিত করে দিই, নিজেরা করুন। শিবলিঙ্গে স্থাপন করবেন বা যেতে না পারেন নিজের বাড়িতে শিবের মন্দিরে প্রতি সোমবার দিন গিয়ে ভালো করে বেলপাতা আর চন্দন, কালো তিল, সাদা ভালো সুন্দর আতপ চাল, অখণ্ড আতপ চাল দিয়ে শিবের মন্ত্র জপ করুন, আপনার মাঙ্গলিক কাটতে বাধ্য হবে। আরও কিছু তথ্য নিয়ে আসুন, ভালো থাকুন, নমস্কার।